জোরে জোরে শ্বাস নাও।
কই রে হালিমা, ট্রেনের টাইম হয়ে গেল, তাড়াতাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে মা, আসছি। মা জানো, আমাকে ওই হসপিটালে আর রাতে ডিউটি করতে ভালো লাগছে না।
কেন রে মা, কি হয়েছে?
না না, কিছু না, চলো।
দেখ মা, এরকম করলে কি করে হবে? তোকে নিয়ে আমাদের কত স্বপ্ন। আমরা চাই তুই বড় ডাক্তার হো আর মানুষের সেবা কর, এটাই তো আমাদের স্বপ্ন রে মা।
ঠিক আছে মা, চলো, সব বাদ দাও।
ঠিক আছে মা, দেখে শুনে যাস।
হ্যাঁ ঠিক আছে, কোনো টেনশন করো না।
জোরে জোরে শ্বাস নাও। এখন সব নর্মালই আছে, তবে ওষুধগুলো ঠিক মতো খেলে ঠিক হয়ে যাবে।
তোমার কি খবর? তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। হ্যালো ম্যাডাম, আপনি যে খাবারটা অর্ডার দিয়েছিলেন সেটা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
আরে ম্যাম, বসুন বসুন বসুন।
কই, খাবার কোথায়?
এই তো ম্যাম।
নাও, সবাই খেয়ে নাও।
তোমরা দাঁড়াও, আমি আসছি।
হ্যাঁ, বলো।
খাওয়া দাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
ঠিক আছে, আমি রাখছি, আমি বড্ড ক্লান্ত, কালকে তোমাকে কল করব।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি শুয়ে পড়ো।
ঠিক আছে, তোমরা জেগে থাকো, আমি ঘুমোতে গেলাম, আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি।
ঠিক আছে।
দেখ, আমরা তিনজন এদিক দিয়ে যাচ্ছি, তুই ওদিক দিয়ে যা।
ঠিক আছে, আমি যাচ্ছি।
পুলিশে তো বলছে আপনার মেয়ে আত্মহত্যা করে মারা গেছে, কিন্তু আপনার কি মনে হয় এটা আত্মহত্যা?
না, আমার মেয়ে আত্মহত্যা করতে পারে না। আমার মেয়েকে ষড়যন্ত্র করে খুন করা হয়েছে।
আপনি তো বলছেন আপনার মেয়েকে ষড়যন্ত্র করে খুন করা হয়েছে, কিন্তু এই ষড়যন্ত্রের পিছনে কার হাত আছে বলে আপনার মনে হয়?
দেখেন, আমাদেরকে বলা হয়েছে ফোন করে আমার মেয়ে আত্মহত্যা করেছে, কিন্তু আমরা গিয়ে দেখলাম আমার মেয়ে আত্মহত্যা করেনি। হসপিটালেরই কোনো সদস্য আমার মেয়েকে খুন করেছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নির্যাতিতার মায়ের সঙ্গে আমরা কথা বললাম। উনি বলতে চাইছেন যে ওনার মেয়ে আত্মহত্যা করেনি, উনি বলতে চাইছেন যে ওনার মেয়েকে খুন করা হয়েছে, কিন্তু এর পেছনে কার হাত হতে পারে? উনি তো বলতে চাইছেন যে ওই হসপিটালেরই কোনো সদস্যের এটা কাজ, কিন্তু এটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা পুলিশ তদন্ত করে দেখছে। বাকিটা আপনাকে পরের ভিডিওতে জানানো যাবে যে এর পিছনে কার হাত হতে পারে।